New town action area 1, এই হলো আপনার মেট্রোটা দেখতে পাচ্ছেন, যেটা হলো বিশ্ব বাংলা গেট মেট্রো একদম পাশে। 2 কাঠা 4 ছটাক জমির মধ্যে এইরকম একদম ফুল কমপ্লিট করে এই বিল্ডিংটা আপনাকে দেওয়া হচ্ছে। টোটাল জমির পরিমাপটা থাকছে হলো 2 কাঠা 4 ছটাক। এইরকম হলো বড় চওড়া রাস্তা, বুঝতেই পারছেন 20-25 ফুটের উপরে রাস্তা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এই হলো বিল্ডিংটা আছে, আর পাশেই কিন্তু আপনার মেট্রোটা আছে। এখানে আপনি চাইলে দোকান বা আপনি পার্কিং যেটা খুশি করতে পারবেন। এখানে দুটো তিনটে গাড়ি কিন্তু পরপর এখানে থেকে যেতে পারবে। পাশের এই জায়গাটা যেটা আছে, এখানে গার্ডেনিং বা আপনি আপনার মতো করে সাজিয়ে গুছিয়ে নিতে পারেন। ইন্ডিভিজুয়ালি ফ্ল্যাট করে বিক্রি করতে চাইছেন সেটাও করতে পারবেন। এটা হলো আপনার লিফটের সেকশনটা দেখতে পেয়ে গেলেন। এইরকম হলো বিল্ডিংটা থাকছে, টোটালি ফুল কমপ্লিট। এটার দাম রাখা হচ্ছে মোটামুটি 3 কোটি 85 লক্ষ টাকা দাম আস্কিং রাখা আছে, স্লাইডলি নেগোসিয়েশন সেটা অন the table. এই হলো ভিউটা আপনি দেখতে পেয়ে যাচ্ছেন, এটা হলো ব্যালকনির থেকে ভিউটা আপনি পেয়ে যাচ্ছেন। সো এইরকম প্রজেক্ট আমাদের কাছে অনেক আছে। নিউ টাউন অ্যাকশন এরিয়া 1-এর আশেপাশে এইরকম ভালো পরিবেশের মধ্যে জমি থেকে নিয়ে বাংলো থেকে নিয়ে সব রকম অ্যাভেলেবেল আছে। তার জন্য ডিরেক্টলি উপরোক্ত নাম্বারটা আপনি কন্ট্যাক্ট করে নিতে পারবেন, সেখান থেকে আপনাকে সব ডিটেলসে বলে দেওয়া হবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানেন, আর ভালো লেগে থাকলে এই বিল্ডিংটা নিয়ে আরো কিছু জানার থাকলে উপরোক্ত নাম্বারটা কন্ট্যাক্ট করে নিন। তো চলুন, tata, bye bye, take care, ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হচ্ছে নেক্সট একটা প্রপার্টি নিয়ে।